আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না ওর ওর ভাই আসছিল ওর আম্মা আসছিল ওর আম্মা এখনো আছে আমার আমার শাশুড়ি আমি ওনাদের পাঠিয়ে দিছি আমি ওকে ডিভোর্স দেয় ভাই ছাড়ি নাই সত্যি কথা যেটা আমার জায়গায় অন্য কোনো পুরুষ হইলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না আর আপনার একটা কথা বলেন যে আমি বিয়ে করেছি এই জন্য আমি খারাপ আমার খারাপ কাজ করার অনেক সুযোগ সময় সুবিধা সবই ছিল আছে কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই আমাকে যেন কেউ খারাপ কাজের সাথে সম্পৃক্ত না করতে চায় করতে পারে আমি তাড়াতাড়ি বিয়ে করে ফেললাম এখন আমি যাকে বিয়ে করি আমি যাকে নিয়ে সংসার করি আজান হচ্ছে ভাই আমি বেশি কথা বলতে না যাকে নিয়ে সংসার করতে চাই কিংবা করি সে যদি খারাপ কাজ করে খারাপ কাজের প্রতি মন থাকে কিংবা আমি যদি আটকে রাখতে চাও আটকে না রাখতে পারি ভাই এখানে আমার আমি আর আমার ব্যর্থতাটা কিংবা আমি কিভাবে প্রকাশ করব বলেন আমি এখানে এই যে কালকের যে ঘটনাটা এটা সম্পূর্ণভাবে ভাবে ঘটছে ওই ইউটিউবার আমার সাথী ভাই ওনাকে আমাকে একবার বললে বলতে পারতো যে ভাবি আমাকে ফোন দিয়েছে আপনাদের সাথে কি কোনো বিষয় নিয়ে রাগারাগি প্রবলেম হয় আপনারা জানেন যে আমার অতীত আছে আমার যে এক্স উনি আমাকে নিয়ে সবসময় কথা বলে তো ওনার বিরুটা যখন সামনে চলে আসে ও তখন আমাকে নানান প্রশ্ন করে ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যখন কথা উঠে তখনই ঝামেলাটা শুরু হয়ে যায় এই কালকের মূল ঘটনাটা হয়েছে এইটা নিয়ে এবং এই ঘটনার পরে যখন ওকে আমি একটা ডাব দিয়েছিলাম

মায়ের কারণে নাকি বাচ্চা না তাহলে এই সন্তান গুলো কিভাবে হলো আবার আমার ফ্যামিলিতে যদি মুক্তা যদি কোনো কারণে আমার উপর রাগ করে কিংবা আমি যদি ওরা আমার মা বাবা ওই দেখে গেছে আমার মা আব্বা আমাকে বকতে আসে আমাকে মারতে আসে তাও আমার কে কিছু বলে না এটা হয়তো কোনো দিন নিজের মুখে স্বীকার করবে আপনারা দেখবেন আর জীবনে ভাই আমি দুই হাজার উনিশ সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি এখন পর্যন্ত এই যে কি যেন বলে কন্ট্রোভার্সি ট্রল টাকা ইনকাম আমার এগুলার ভাই কোনো ই নাই আজকে একটা সত্যি কথা বলে যাই আমি যদি বাড়িতে বসে বসে আমার কাউকে দরকার নাই আমি নিজেই তাহলে আমি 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 যে আমার ওয়াইফ আছেন এখনো বলতেছি এবং পরবর্তীতে বলবো আমি ওকে অনেক ভালোবাসি এখন ওর যদি কোনো জায়গায় কোনো রিলেশন ভালোবাসা সম্পর্ক কোনো উদ্দেশ্য কোনো কিছু থাকে ভাই আমি ওকে আটকে রাখতে পারবো না এত কিছুর পরেও ওকে আমি আমার বাড়িতে রাখছি এবং এখনো আমার বাড়িতে আছে কালকে যারা আসছিল আমি আমার আব্বাইও বলছি আমার মারও বলছি ওনার ওই ভিডিও গুলা দেখছে দেখার পর অনেক কষ্ট পাইছে এমনকি ওনার একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আমার ব্যাপারে তারপরে আমি তোমার আব্বা মা আমি তোর বিয়ে করছো তো আমার বউ আমি যদি ছেড়ে দিই আমার আবার বিয়ে করতে হবে সে থেকেও খারাপ হইতে পারে ও থাকুক তো ওনারাও আমার সাথে খুব রাগারাগি করতে পারে আমি আপনাদের কোন স্টেটমেন্ট দিতে চাই নাই আপনারা এই কয়জন এসে সকাল থেকে অপেক্ষা করছেন যার কারণে দিলাম ভাই আমার ভুল হইলে আমার অডিয়েন্স যারা আছেন কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন ভাই হয়তো আমার চলাফেরা কথাবার্তা যদি কোনো ভুল ছুটিতে পেয়ে থাকেন আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি শুধু এইটুকুই বলবো আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না আপনার ভাবির যদি অতীতে কোনো ভুল থেকে থাকে অন্যায় করে থাকে সেগুলা যদি কেউ পেয়ে থাকে কারো হাতে থাকে আপনারা তাকে ক্ষমা করে দেন একটা মেয়ে যেন ভালোভাবে কারো আমার সাথেই হোক যে কোনো ছেলের সাথে হোক সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে ভাই